নাগেরবাজার ট্রাফিক গার্ডে ইফতার পার্টির আয়োজন করা হয়, যেখানে ট্রাফিক বিভাগে কর্মরত ইসলাম ধর্মাবলম্বীদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল। মূলত নিজেদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য তাই এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল, যেখানে ব্যারাকপুরের দক্ষিণের D C Anupam Singh, A C P traffic Soumyananda Sarkar, A C P Tutul Biswas এবং ট্রাফিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিদর্শক সুরেশ্বর মণ্ডল সহ বিভাগের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এদিন ক্রমবর্ধমান গরমের পরিপ্রেক্ষিতে ট্রাফিক বিভাগে কর্মরত সবাইকে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয়। এদিন ট্রাফিক হোমগার্ড বুবন সাপুইকে ট্রাফিক বিভাগে ভালো অবদানের জন্য সম্মাননাপত্রও দেওয়া হয়।
এরা ডিউটিও করছে।
হ্যাঁ স্যার, ওরা ডিউটি করে এসেছে, ডিউটি করে এসেছে।
চলো, খুব ভালো, খুব ভালো করেছে। কিছু দিয়ে দিন, আপনারাও দিয়ে দিন। এটা কি আম পান্না কি আখের রস?
ফলটা নিয়ে নিন স্যার।
এই নাও নাও নাও।
বাদ বাকি দিয়ে
এই আমাদের ওসি নিমতাকে বসতে, ওসি নিমতা বসো ওখানে, বসো
बैठ जाओ, बैठ जाओ तुम लोग।
ওখানে বসো, ওখানে বসো, সবাই বসো, বসো চেয়ারে বসে যাও, চেয়ারে সবাই বসে যাও।
ये चेयर
এটা ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
টিআই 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 এয়ারপোর্ট এবং ওসি এসটিজি উদ্যোগে।
তোমার।